Hello everyone, welcome to my study centre. আজকে আমি Model question paper তিন সলভ করব। এটা প্রশ্ন বিচিত্রা রায় ও মার্টিন, পেজ নাম্বার হলো হাজার ছেচল্লিশ দু হাজার পঁচিশে, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন, বঙ্গদর্শন সাময়িক পত্রিকা পত্রটি ছিল একটি, এটার অ্যান্সার হবে মাসিক পত্রিকা। দ্বিতীয়, ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক ও প্রবক্তা হলেন, এটা হবে রণজিৎ গুহ। ইয়ং বেঙ্গল বা নব্য বঙ্গ বলা হতো, এর অ্যান্সার হবে ডিরোজিওর অনুগামীদের। হুতুম প্যাঁচা কার ছদ্মনাম? অ্যান্সার হবে কালীপ্রসন্ন সিংহের, ঠিক আছে? রেনেসাঁস শব্দ হলো একটি, এর অ্যান্সার হবে এর অ্যান্সার হলো ফরাসি শব্দ। দামিনী কোহ কথাটির অর্থ হলো, এর অ্যান্সার হলো পাহাড়ের প্রান্তদেশ। ভারতের রাজকীয় বনবিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল ছিলেন, এর অ্যান্সার হবে ডেট্রিক ব্রান্ডিস। বর্তমান ভারত প্রথম প্রকাশিত হয় উদ্বোধন পত্রিকায়। রাষ্ট্রগুরু নামে পরিচিত ছিল সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এখানে আলাদা গোত্রের উপাদানটি হলো Bharat Mata. History of Hindu chemistry বা হিন্দু রসায়ন শাস্ত্রের ইতিহাস গ্রন্থের লেখক হলো প্রফুল্লচন্দ্র রায়। জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি ছিল, এর অ্যান্সার হলো রাসবিহারী বসু। এআইটিইউসি মানে নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রাণপুরুষ হলো লালা লাজপত রায়। একা আন্দোলনের নেতা ছিল মাদারি পাশি। মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়, এটা হবে উনিশশো উনতিরিশ। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয়েছিল উনিশশো পাঁচ সালে। রশিদ আলী দিবস পালন করা হয় উনিশশো ছেচল্লিশ। সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার গড়ে তোলেন স্বদেশি পণ্য বিক্রয়ের জন্য। মিডনাইটস চিলড্রেন গ্রন্থের লেখক সলমন রুশদি। স্বাধীনতার প্রাককালে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্য হলো হায়দ্রাবাদ। বিভাগ খ। প্রথম প্রশ্ন, সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী গ্রন্থের নাম কি? এর অ্যান্সার হবে জীবনের ঝরাপাতা, ঠিক আছে, জীবনের ঝরাপাতা। তারপরে ডাকনাডিহিতে কোন বিদ্রোহের সূচনা হয়? এর অ্যান্সার হবে সাঁওতাল বিদ্রোহ। পরের প্রশ্ন, বর্ণপরিচয় কে রচনা করেন? এটা আমরা ছোটবেলা থেকে জানি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তেভাগা আন্দোলন বলতে কি বোঝো? এটা তোমরা লিখে নাও, এখানে লেখা যাবে না। এটি ছিল একটি অত্যাচারী জোতদারদের বিরুদ্ধে একটি কৃষক আন্দোলন, ঠিক আছে? এবার পরেরটা, ঠিক ভুল। নদিয়া কাহিনী গ্রন্থটি শহরের ইতিহাসের অন্তর্গত, এর অ্যান্সার হবে ভুল। ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রথম সম্পাদক ছিলেন দ্বারকানাথ ঠাকুর, এর অ্যান্সারও হবে ভুল। বাংলার সশস্ত্র বিপ্লবী আন্দোলনের অন্যতম নেত্রী ছিল বাসন্তী দেবী, এর অ্যান্সারও হবে ভুল। স্বাধীনতার সময় কাশ্মীরের রাজা ছিলেন হরি সিংহ, এর অ্যান্সার হবে ঠিক। এবার বাম পক্ষ ডান পক্ষ মানে ক স্তম্ভ আর খ স্তম্ভ মেলা। গ্রামবার্তা প্রকাশিকা, এটা হয় বিদ্যারত্ন প্রেস, বসু বিজ্ঞান মন্দির উনিশশো সতেরো। চার মজুমদার তেভাগা আন্দোলন, সাম্প্রদায়িক বাটোয়ারা উনিশশো বত্রিশ। এবারে আছে বিবৃতি। রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিল, এর হবে ব্যাখ্যা টু, ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারে আবেদন জানিয়ে। তারপরে উনিশ শতকে কোম্পানি আমলে ভারতের বনজ সম্পদ সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়, এর অ্যান্সার হবে ব্যাখ্যা তিন, ভারতের রেলপথ নির্মাণ ও বিস্তারের কাজে। রবীন্দ্রনাথ ঠাকুর গোরা উপন্যাস লিখেছিল, এর অ্যান্সারও হবে তিন, সংকীর্ণ জাতীয়বাদকে সমালোচনা করার জন্য। উনিশশো একুশ খ্রিস্টাব্দে মোপলা বিদ্রোহ সংগঠিত হয়, এর অ্যান্সার হবে এক, এটি ছিল কৃষকদের একটি জঙ্গি আন্দোলন। তো আশা করি তোমরা মডেল কোশ্চেন পেপার থ্রিটা সলভ করতে পেরেছো। তো আবার পরের ভিডিওতে দেখা হবে, আজকের জন্য টাটা।